তুই তো টাকা দেওয়ার চেষ্টা করে চামচামি করেও তুই একটা নাটকে একটা সিনেমায় অভিনয় করার সুযোগ পাইলি না। এত বছর যাবত আমি বিজনেস করি, আমার কোনো রেকর্ড নাই যে আমি কখনো কারো দুই পয়সা মেরে খাইছি। আর তাহলে 2 দিন পর পর মানুষ লাইভে এসে বলে আমার 10,000 টাকা নিয়ে গেল, আমার 20,000 টাকা নিয়ে গেল, আর ফেরত দিল না। হ্যাঁ, তুই মানুষের টাকা মেরে খাস, এখন তো টাকা পয়সা হয়েছে, যাদের টাকাগুলি মেরে খাইছিস ফেরত দে, নাহলে আখেরাতে জবাব দিবি। তোর তো মনে আখেরাতের উপরেও বিশ্বাস নাই, তুই নামাজে যায় নামাজে বসে ভিডিও বানাস, মানে তোর সব কিছু ভিডিওর মধ্যে থাকতে হইব। তোর হইলো ভিউ ব্যবসায়ী, মানুষে খোঁচা দিবি, সে তোরে একটা কথা বলবো, ওইটা নিয়ে কিছুদিন চলবো, তারপরে তোর এটা হইলো তোর ব্যবসা। আমি একটা ছেলে মানুষ, একটা বেড়া মানুষ, আমি আমারে নিয়া তুই কত কুরুচিপূর্ণ মন্তব্য করছস, এত বড় স্ট্যাটাস দিছস, ত্যায্য করলাম। তুই কে ত্যায্য করার? তোরে পুরা বাংলাদেশের 18 কোটি মানুষ ত্যায্য করছে। সবচেয়ে মানে তোর জন্য সবচেয়ে লজ্জার বিষয় কি জানোস? তুই আমারে নিয়ে যে স্ট্যাটাসটা দিছস, ওইটার নিচের খালি কমেন্ট বক্সটা যাইস, 95% মানুষ তরে গালিয়াইছে। এইটার এই মানে তোর কি অ্যাচিভমেন্ট যে তোর নিজের ফলোয়ার তোরই গেলে। এবার বুঝ মানে তোর স্থানটা কই। আর আমারেও মানুষ মনে করে যে খারাপ জানে, আমি বলতেছি না আমি সাধু সন্ন্যাসী, আমারে মানুষ ভালো জানে না অতটা, আমাকে খারাপ জানে, কিন্তু তারপরেও তোর চেয়ে ভালো জানে। আমি গতকালকে রিয়ালাইজ করছি না, আমারে তো তোর চেয়ে ভালো জানে। এবার বুঝ তোর কোন মানে মুখ খারাপ করলাম না লাইভের মধ্যে, যে তোর কোন কি অ্যাচিভমেন্ট তুই এত বছরে ইনকাম করছিস, হ্যাঁ কি পাইছিস তুই জীবনে? একটু কমেন্টগুলি পড়ি, একটু বেশি উত্তেজিত হয়ে গেছি, উত্তেজিত হওয়ার মতোই আসলে। ঋতু চৌধুরী, মামা আপনি যে তারে নিয়ে কথা বলতেছেন এইটা তো ঠিক হচ্ছে না, পায়ে মাথায় সম্মান করে সমান করে এটা আশা করিনি। মামা শোনেন, আমি কোনোদিন কাউকে নিয়ে কথা বলি নাই। আপনারা বলতে পারবেন না, আমি বিভিন্ন জায়গায় আমি ইন্টারভিউতে কথা বলি শুধু, এছাড়া আমি ফেসবুকে এসে বগর বগর করা, লাইভে এসে কথা বলা আমি পছন্দ করি না। আমি অন্যের ভয়েসে আমি টিকটক করি বা মিমিক্রি করি, যেটাই বলে সেটা করি, মজা করি। আমার বিশ্বাস করেন আমার কোনো ফেসবুক পেজ নাই, আমার এই একটাই মাত্র আইডি, এবং আমার কোনো এই শপের থেকে ইনকাম অফ সোর্স নাই। আমি একটা কথা আমি সবাইকে বলতে চাই, আমি কখনো বলি না এই কথাটা, আমার লাইফটা একটু শেয়ার করে দিয়েন। আমি চাই ও যে বলে যে জুতার বাড়ি খেয়েছে, ও একটু জুতার বাড়ি খাক, এই 18 কোটি জনগণের জুতার বাড়ি খাক। একজন তোর হাত থেকে অ্যাওয়ার্ড নিবে না, কারণ সে জানে তুই 500 টাকার ডান্সার, তুই কোত্থেকে উঠে আসছস, তোর আসলিয়াত জানে সে। এটা জেনে সে তোর হাত থেকে অ্যাওয়ার্ড নেওয়ার মতো তার রুচি হয় নাই। এটা তোর জন্য জুতার বাড়ি।
তাই না? এটা তোর জন্য জুতার বাড়ি না? তুই উল্টা লিখলি যে জুতার বাড়ি খেয়েছে, রিভেঞ্জ অফ নেচার। এই রিভেঞ্জ অফ নেচার মানে কি? মানে কি? মানে প্রকৃতির প্রতিশোধ। প্রকৃতি তর হইয়া ওনার প্রতিশোধ নিব। প্রকৃতি তর, প্রকৃতির মালিক তুই, প্রকৃতির প্রতিশোধ তর হয়েছে। তুই এখন চতুর্দিক থেকে জুতার বাড়ি খাইতেছিস, চতুর্দিক থেকে। মানুষ তরে কমেন্টে যেমন বকতেছে, মানুষ তরে নিয়ে ভিডিও বানায় 2 দিন পর পর। আমার এই সামান্য একটা 15 সেকেন্ডের ভিডিও তোর গায়ে লাগলো, তোরে নিয়ে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ ট্রল ভিডিও বানায়। ওই তুই তো তাদের নিয়ে স্ট্যাটাস দিতে গেলে তোর সব কামকাজ ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবো, তাই না? তুই এগুলি ছেড়ে দে, মানুষের পাশে আঙ্গুল দেওয়া ছেড়ে দে। বর্ষা চৌধুরী মহিলারে তুই কাজকর্ম থেকে একদম বিদায়ী করে দিছিস, মানে সে তারে একদম পেটে লাথি দিয়ে ঘরে বসাই দিছিস, তারও বহুত মানুষের পেটে লাথি দিছিস। তোর কথা হচ্ছে আমি একা রাজত্ব করবো, এখানে কেউ কোনো ইনফ্লুয়েন্সার থাকতে পারবে না, আমি একা, আমি অল ইন অল। তুই অল ইন অল হওয়ার মতো তোর যোগ্যতা কি? তোর তো কোনো যোগ্যতা নাই, তোর তো আসল কিছু নাই। সব তোরে আমি তোর আগের চেহারা তো আমি দেখছি, হয়তো তো আগে অনেকে তোরে দেখে না, আমি তোরে দেখছি তোর কি চেহারা। তারপরে আল্লাহর দান, আল্লাহর চেহারা, সেটা আল্লাহ যেমন করে প্রতিটা মানুষ সুন্দর, তুইও আগে সুন্দরই ছিলি। তোর কিন্তু তোর নিজের চেহারা তোর পছন্দ না, তোর নিজের তোর কিছুই পছন্দ না, তোর নাক তোর পছন্দ না, তোর ঠোঁট তোর পছন্দ না, তোর এইটা পছন্দ না, তোর সারা শরীর। আমি তো শুনছি তুই বলে পাছার মধ্যে চর্বি চর্বি বইরা পাছা বড় করছিস, এটাও আমি শুনছি, এটাও তোর দ্বারা সম্ভব। তুই পারস না এমন কোনো কাজ নাই সুন্দর হওয়ার জন্য। তুই মনে করস কি যে এগুলি করে আমি অনেক সুন্দর হয়ে যাব, তারপরে আমি ওই যখন আমি নায়িকাদের পাশে দাঁড়াবো, বুবলির পাশে দাঁড়াবো, অপুর পাশে দাঁড়াবো, আমিও নায়িকাদের পাশে দাঁড়াইলেই নায়িকা হয় না, বুঝছস? নায়িকা হওয়ার যোগ্যতা লাগে। তুই তো নায়িকা না, তুই তো নায়িকা হইতেও পারবি না, নায়িকা হওয়ার তোর সেই যোগ্যতা নাই। হইলে তো তুই এতদিনেই হইতে পারতি, এখন তো বুড়া হয়ে গেছে, এখন আর কোন বাল, সরি আমি একটু বাজে কথা মুখে চলে আসে, যে জন্য I am very sorry. চালিয়ে যাও, চালিয়ে যাও না, আমি চালিয়ে যাব, আমি কাউকে আঘাত করব, আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলবো, এরকম মানুষ আমি না। কিন্তু ও আমাকে লেখছে আমার নাকি কোনো পরিচয় নেই। আমার পরিচয় আমি একজন ব্যবসায়ী, গভর্নমেন্ট পে করা, আমি ট্যাক্স পে করা ব্যবসায়ী, এটাই আমার বড় পরিচয়। আমার পরিচয় আমি মানুষ, মিডিয়ার পরিচয় হওয়া লাগবো। আমরা 8টা ভাই বোন, আমাদের সব ভাই বোনেরই কি মিডিয়ায় নামা লাগবো? হ্যাঁ নামছে, আমার 2টা বোন নায়িকা ছিল, বাকি ভাই বোন এক একজন এক এক লাইনে গেছে, আমি বিজনেস লাইনে গেছি। আমি পারতাম, আমাদের ওই সময় সুযোগ ছিল, আমরা তখন ইচ্ছা করলে পারতাম, এটা পাবলিক বিশ্বাস করে, বললে বিশ্বাস করবো। কিন্তু তুই তো টাকা দিয়া চেষ্টা করে চামচামি করেও তুই একটা নাটকে একটা সিনেমায় অভিনয় করার সুযোগ পাইলি না। ভাবছো যে আমি নায়িকার পাশে দাঁড়াইছি, আমি নায়িকা হয়ে গেছি, এত সোজা না। একটা কমেন্টের মধ্যে দেখলাম লিখছে যে ইয়া ইয়া কি, আমি দিঘির বাসায় দাওয়াত খেয়েছি। তুই দিঘির বাসায় আমি কিভাবে দাওয়াত খেয়েছিস আমি জানি। তুই জোর কইরা দাওয়াত নিছিস, জোর কইরা দিঘিকে বিব্রত কইরা এম্বারেস কইরা 4-5 জন মিলে ওরা ধরছস যে তোমার বাসায় দাওয়াত দাও, প্লিজ প্লিজ, কবে দিবা দাওয়াত বলো বলো বলো, এরকম করে মেয়েটারে বোকা পাইয়া, মেয়েটারে সোজা সরল পাইয়া তুই বাসা এছাড়া আর একটা নাইটার দরজার সামনে তুই ভিড়তে পারবি, ঢুকতে পারছিস এই পর্যন্ত? চামচামি কিছুদিন অপুর চামচামি, এখন অপু বিশ্বাস ভালো না, এখন আবার বুবলির চামচামি। তা যখন অপুর চামচামি করতো তখন বুবলির বদনাম করতো, আবার এখন বুবলির চামচামি করে এখন অপুরে বা অপুর বদনাম করে। এটাই তোর ব্যবসা, এগুলি করে তুই খাবি, এগুলি করে মানুষের পাশার মধ্যে আঙ্গুল দিবি, মানুষকে নিয়ে থাকবি, মানুষকে নিয়ে আজে বাজে কথা বলবি, তারা আবার তরে নিয়ে বলবো। এইটাই তোর লাইফ। কিন্তু এগুলি আমাদের লাইফ না। আমরা কাজ করবো, বাচ্চা পালবো, আমরা সপ্তাহে একদিন বা ফ্যামিলি নিয়ে ঘুরবো বেড়াবো। আমার ফেসবুক থেকে 2 পয়সা ইনকামের দরকার নাই যে আমি তরে নিয়ে একটা ভিডিও বানাই আমি লাখ লাখ টাকা ইনকাম করে ফেলবো। আমি আমার ফেসবুকে যা টাকা জমছে সেই টাকাই আমি উইথড্র করি না এখনো। আমার ওই কয়েকদিন পরে এক্সপায়ার হয়ে যাবে, আমি সেটাকে উইথড্র করি না। আর তোর মতো ফকিন্নিরে নিয়ে আমি থাকবো? আমি সবাই নিয়ে ভিডিও করি। আমি আমাদের উপদেষ্টা স্যার আসিফ নজরুলের নিয়ে, মোস্তফা সরোয়ার ফারুকীর ভয়েস নিয়েও আমি মজা করে ভিডিও করছি। আমি আরো অনেক, আমি নাম বলবো না, আমাদের ইন্ডাস্ট্রির অনেকের নিয়ে করছি। কেউ কোনোদিন হিরো আলম পর্যন্ত রিয়াক্ট করে নাই। হিরো আলমেরও এতটুকু কমন সেন্স আছে যে এটা রিয়াক্ট করার মতো। হিরো আলম মাঝে মাঝে শেয়ারও করে, দেখা হইলে কথা বলে, গল্প করে, হ্যাঁ। অথচ তোর ভিতরে এত বারুদ, মানে সবাই তরে ভয় পাইতে হইব, তরে চামচামি করতে হইব। কেন তোর চামচামি করবো? আমি দিঘিরই চামচামি করি না, আমি তোর চামচামি কেন করবো? আমি আমার গার্ডস আছে, আমি ব্যবসায়ী, নিজে টাকা ইনকাম করি। আমার বউ একটা ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের ক্যাবিন ক্রু। আমার বউয়ের যা যোগ্যতা, সেই যোগ্যতায় ও কোনোদিন ও হিজাব ছাড়া আসে না। ও আইসা আমার পাশে, আমার যতটুকু পরিচিতি, ও কোনোদিন আমার এই পরিচিতিটুকু এতটুকু কাজে লাগাইয়া ও আমার পাশে এসে বসে নাই। আমি আজকেও আমি বলছি যে ওরে যে আমি কি করব, তুমি বলছো, ও আমার ওয়াইফ বলছে যে তোমাকে ছোট করে কথা বলছে, তুমি ছাড়বা না ওরে, আমি তোমার পাশে আছি, আমি শেষ পর্যন্ত তোমার পাশে আছি, আমি দেখবো এইবারও ওরে আমি দেখবো। আমার বউ কমেন্ট করছে, তুই বলছিস আমি তো নাম মেনশন করি নাই। আমিও তোর নাম মেনশন করি নাই, দেখছস, আমিও তোর নাম মেনশন করি নাই, কিন্তু তোরেই বলছি, বুঝছস না কারে বলছি আমি?